আমার শরীরে কিন্তু দাগ আছে, কিন্তু গাড়িতে দাগ নেই। চাহিদা যেমন তেমন গাড়ি থাকতে হবে নতুনের মতন।
ভার্সন ফোর নেবেন নাকি ভার্সন থ্রি নেবেন? এই ভার্সন ফোরটা আসছে অল্প কয়েকদিন হয়েছে, মামা কিন্তু অলরেডি কাগজপত্র নিয়ে হাজির।
আঠাশ এগারো চব্বিশ,
চব্বিশ, আজকে হইলো আঠারো বারো চব্বিশ, তার মানে বিশ দিন বয়স।
হ্যাঁ বিশ দিন বয়স
বিশ দিন বয়সটা একটা ভার্সন ফোর, তাও আবার অফিসিয়াল।
অফিসিয়াল।
আজকে ভিডিওতে যা দেখাবো সব কিন্তু নতুন বাইক, যেহেতু বছর অলরেডি শেষ, শেষ সময় কিন্তু সব ধামাকা থাকতেছে। সার্ভিস কি সব ফাঁকা আছে নাকি? একটা হয়েছে?
তাই তো দেখতেছি একটা হয়েছে ছয়শো এক কিলো
আচ্ছা, কত কিলোতে হয়েছে এটা? আচ্ছা, ছয়শো এক কিলোতে একটা সার্ভিস অলরেডি হয়ে গেছে। আর এটা মিটার আছে কত সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু ছয়শো এক কিলোতে হয়ে গেছে সার্ভিস একটা, মিটার আছে সাতশো সতেরো,
সাতশো, তাহলে একশো ষোলো কিলো চালায় সেল করছে। এটা কিন্তু F Z version three B S six, এই যে দেখেন তার প্রমাণ, এটা কিন্তু B S six, F Z version three B S six.
B S six engine এটা।
এটার পরে কিন্তু এটা আছে F Z version three deluxe, ওটার পরে, তারপরে ওটার পরে কোনটা আসলো, এটা আসলো।
আচ্ছা, deluxe এটা, হুম,
মাত্র বিশ দিন বয়স হয়েছে এই গাড়িটা, কিন্তু একেবারে নতুন আছে, মাত্র সাতশো কত কিলো, সতেরো কিলো, মাত্র একটা সার্ভিস হয়েছে।
সাতশো সতেরো।
ধরে নাও এটা মনে কর নতুন শোরুমে, মানে কিনলেও যে অবস্থা, বাইক হ্যাভেনতে কিনলে একই ফ্যাসিলিটি।
আর এই পাশে আছে version three deluxe.
Version three deluxe, এটাও কিন্তু চব্বিশের আট মাসের না কয় মাসের গাড়ি
ডিলাক্সে কয়টা কালার আছে আজকে মামা?
আছে, প্রত্যেকটা কালারই আছে ইনশাল্লাহ।
কি কি কালার হয়? এখানে গ্রে কালার দেখতেছি।
গ্রে কালার আছে, তারপরে বাইক হ্যাভেন থ্রিতে ব্ল্যাক কালার আছে, আরেকটা ব্ল্যাক আসতেছে, সমস্যা নাই, গাড়ি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, মডার্ন কি একটু সংকট নাকি? মডার্ন আছে,
না মন্টন তো আছে, এই যে এখানে একটা দুইটা, ও যে একটা ইয়েলো কালার, তার মধ্যে বাইক হ্যাভেন থ্রিতে আছে।
বাইরে আছে, এসপিএফআই আছে, নেকেড ভার্সনে তো অভাব নাই। আর কমলা সুন্দরী বাইক হেভেন ওয়ানে বলেন, বাইক হেভেন টুতে বলেন, আর বাইক হেভেন থ্রিতে বলেন, নেকেড বলেন, এসএফ বলেন, সব কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
এই যে সকালবেলা একটা মনোটন বেচছি, হ্যাঁ কালকার সকালেও মনোটন দিয়ে শুরু হয়েছে।
আজকে সকালে
দেখেন এই যে কত দিয়ে সেল করছি,
এক লক্ষ সাতাশি হাজার, কি কর মামা?
হ্যাঁ এই যে,
আঠারো বারো বারোটা তিরিশ মিনিটে, সাড়ে বারোটার সময় বিক্রি হয়েছে এটা।
হ্যাঁ এই যে দেখেন কাস্টমারের মোবাইল নাম্বার আছে।
মালিকের নাম হইলো, আচ্ছা থাক মোবাইল নাম্বার দেখেন না।
না শোনেন, অনেকে হয়তো বলে যে মেমোতে লিখে রাখছে, অতএব কাস্টমারকে একটু ফোন দিয়ে শুনবেন যে গাড়িটা আপনি এত টাকা দিয়ে কেনই বা কিনলেন, এটা তো দুই একটা শুনতে হয়। কালকেও একটা গাড়ি বেচছে, ওই পার্টি কিন্তু কাস্টমার পাঠাইছে। দেখেন আপনারা হয়তো বিশ্বাস করবেন না, হ্যাঁ মেমোটা শেষ হয়ে গেছে, ওটা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, এটা গতকালকের মেমো, মেমোটা শেষ হয়ে গেছে এটা। আজকে টোটালি মেমো দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে প্রমাণ দিচ্ছি।
এই যে
এইটাও দিব কি মামা, সতেরো তারিখ এগারোটা এ এম, এক লক্ষ সাতাশি হাজার।
হ্যাঁ
মনোটন।
উনি কয়েছে আমাকে যে দামে দিয়েছেন ওই দামে দিতে হবে। এই যে একই সাথে মেমো দেখায়।
আচ্ছা, জায়গা কি একই জায়গায়? জায়গাটা দেখি।
না, এটা ওনার আত্মীয় হয় আর কি।
আচ্ছা, পলাশী, এটা হইলো কি রাজশাহীতে। আর এটা কোন জায়গায় বিক্রি হয়েছে দেখি?
না, উনি আমাদের বাড়ি উত্তরবঙ্গে, কিন্তু থাকে একই জায়গায়। এই যে হ্যাঁ,
এটা হয়েছে গাজীপুর। আচ্ছা, মানে চিন্তা করেন এক লাখ
এই যে এই মনোটন এক লাখ সাতাশি, এই মনোটন এক লাখ সাতাশি।
মনোটনের এত চাহিদা বর্তমানে।
এত চাহিদা, কারণ চাহিদা যেমন তেমন গাড়ি থাকতে হবে নতুনের মতন। এখানে ভার্সন থ্রি ডিলাক্স, এটাও চব্বিশের কিন্তু সাত আট মাসের গাড়ি এটাও।
ওকে ওকে ওকে।
এই গাড়িটার দাম দিছে দুই লক্ষ ষাট হাজার টাকা। তারপরে এফজেড ভার্সন টু তেইশের মডেল গাড়ি, ওটার দাম দিছে দুই লক্ষ দশ হাজার টাকা, একবার ফিক্সড প্রাইস।
হলুদ পাখি আছে এখানে,
তারপরে এখানে হলুদ পাখি না, গাড়িটা দেখলে মনটা শান্তি, কারণ আমার শরীরে কিন্তু দাগ আছে কিন্তু গাড়িতে দাগ নাই, এত ফ্রেশ।
এত ফ্রেশ।
আমি মন থেকে বললাম গাড়িটা চুল পরিমাণ কোনো জায়গায় দাগ নেই, মাত্র পঁচিশশো কিলোমিটার চালা।
কতগুলো চলা এটা? আচ্ছা,
এটার দাম দিচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশে।
হ্যাঁ
পিছনে গ্রে কালার একটা ডিলাক্স আছে এই পাশে,
হ্যাঁ, ডিলাক্সে গাড়ি গাড়ি দেখবেন, এসে শুধু এক নজর গাড়ি দেখবেন, দেখার পরে চিন্তা ভাবনা করবেন যে এই গাড়িটার যে রেট দিয়েছে তাতে নেওয়া যাবে কি যাবে না। যদি না যায় তাহলে সরাসরি গেটটা খুলে চলে যাবেন, আমার সাথে কথা বলার দরকার নেই।
এরকম ডিরেক্টলি বলতেছেন।
হ্যাঁ, আর যদি মনে হয় যে না গাড়ি ফ্রেশ আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে, যে দাম বলছে মোটামুটি ফিক্স আছে, তাহলে দয়া করে আমাকে সামনে বসলে যতটুকু পারে ইনশাল্লাহ কমাই দেবো।
আরে কত রাখবেন এটা?
এটার দাম দিচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
ওকে, পাশে এমটি ফিফটিন এর পাশে আছে,
তারপরে এখানে আরেকটা গাড়ি আছে, এটাও কিন্তু একবার সুপার ফ্রেশ। এই গাড়িটা কিন্তু চব্বিশের জুন মাসে কিনা, হ্যাঁ চব্বিশের জুনে কিনা, সার্ভিস হয়েছে দুইটা, বাদ বাকি সার্ভিস সব আছে।
চব্বিশে জুনে। আচ্ছা,
এই গাড়িটা চলছে চার হাজার নয়শো কিলো।
ওকে ওকে।
এই বাইক হবে না আছে বিধায় কিন্তু চার হাজার নয়শোই আছে। যারা গাড়ি সেল করে অনেকে আছে না কাস্টমার, যে একজন বন্ধু বুদ্ধি দিছে, দিয়ে বন্ধু তুই গাড়িটা মিটার কমা, কমায় যদি একটু ইয়া করিস গাড়িটার দাম ভালো পাবি।
আচ্ছা,
দেখেন এই গাড়িটা যদি দুই হাজার করে রাখে, আপনি টায়ারে গাড়ির কন্ডিশনে কি আপনি ধরার কোনো ক্যাপাসিটি আছে?
সম্ভব না এটা।
তা সম্ভব নাই। তাহলে বাইক হবে না আছে বিধায় কিন্তু এই গাড়িটা জীবিত আছে, কারণ মিটারে চুল পরিমাণে কোনো হাত দেওয়া নেই। এই গাড়িটা যে কিনেছে সে দশ বছরের ব্যাংক জমা দিয়েছে, কারণ একজন লোক কিন্তু কষ্ট করে একটা শৌখিন একটা বাইক কিনে, বেচার চিন্তা ভাবনা কখনো করে না।
হুম হুম হুম।
আমরা অনেক কাস্টমার যখন দশ বছর নাম্বার করতে চায়, আমরা কিন্তু বলি ভাই দুই বছরেই করেন, কয় ভাই আমি গাড়ি বেচার জন্য কিনিনি ভাই।
এই জন্য দশ দশ বছর করি।
হ্যাঁ, এই যে এই ভাই যখন শোনে নেই দশ বছরে ব্যাংক জমা দিয়েছে, আর কি হলো হঠাৎ করে সামনে একটা যে কোনো আপদ বিপদ আসতে পারে বা প্রয়োজনে আর ভালো একটা বাইক কিনবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার।
তো তখন এই টাকাটা কিন্তু লস হয়ে যায়।
আসলেই।
তো যার কারণে যাই হোক উনি খুব শৌখিনভাবে গাড়িটা চালাইছে, আবি ইউজ করেনি, কারণ গাড়িটা এটা দেখলে বোঝা যায় কোন জায়গায় চুলের আসর নাই। তো যাই হোক এই গাড়িটার দশ বছরের নাম্বার ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে তার নামে আমরা দশ বছরের নাম্বার করে দেব। ফুল প্যাকেজে এটার দাম দিচ্ছে হলো চার লক্ষ আশি হাজার টাকা। তারপরে এখানে ফোর বি গাড়ি আছে, এই গাড়িটা আমরা ডিসপ্লে দিয়ে রাখছি, বেচার চিন্তা ভাবনা করি নাই, কারণ এটা নিউ মডেল গাড়ি।
কেন কেন?
এই এখানে ডিসপ্লে আছে, আমার শোরুমটা কত সুন্দর জ্বলতেছে এটা জানেন,
আচ্ছা, নিয়ে গেলে তো সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এরকম কিছু।
এই জন্য আমরা এই গাড়ির উপর কেউ যদি চায় আমরা অন্যদিকে তাকাই থাকি, কারণ গাড়িটার বেচার চিন্তা ভাবনা করিনি, কারণ নিউ মডেল। ওকে, এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরোতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, তারপরে এখানে আছে Pulsar single disc A B S, কিন্তু এটা চব্বিশের মডেল, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
A B S,
তারপরে আরেকটা ডিসকভার আছে চব্বিশের মডেল, মাত্র সাতশো পঞ্চাশ কিলো চলছে, এই যে হ্যাঁ সাতশো পঞ্চাশ কিলো চলছে।
সাতশো পঞ্চাশ কিলো চলা গাড়ি,
এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস। তারপরে মনোটন, মনোটন এখানে দুইটা আছে, এটা হলো চব্বিশ, এটা হলো তেইশ।
দুইটা আছে,
এটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাশি, এটার দাম দিচ্ছে এক লক্ষ নব্বই হাজার।
যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, তারপরে নেকেড ভার্সনের এফআই এবিএস অরেঞ্জ সিলভার, গাড়িটা একবারে সুপার ফ্রেশ আছে, এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। তারপরে এখানে যারা এসপি গাড়ি খুঁজতেছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু প্রত্যেকটা কালারই বাইক হবে না আছে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে এফআই এসপি,
হ্যাঁ এসপি। তারপরে এখানে নেকেড ভার্সনের এফআই এফআই ডবল ডিস্ক, এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে এখানে আছে অরেঞ্জ সিলভার এসএফ তেইশের নয় মাসের গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরোতে। আজকে কিন্তু অরেঞ্জ সিলভার বেশ কয়েকটা আছে।
হ্যাঁ আছে মোটামুটি ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এখানে নেকেড ভার্সনের এফআই এবিএস, এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এরই পরে এটা এসএফ এর দাম দিচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। F Z version three B S six, এটা বিএস সিক্স কিন্তু, হ্যাঁ ফোরের পরে বিএস সিক্স আছে।
বিএস সিক্স ইঞ্জিনের
এই গাড়ি এটার দাম দিচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন এটা,
হ্যাঁ, তারপরে দেখেন এখানে যে কয়টা গাড়ি আছে, এই গাড়িগুলোর খালি কন্ডিশন দেখবেন। এই গাড়িটাও কিন্তু মাত্র বয়স মাত্র কয়েকদিন, এই গাড়িটা কিন্তু, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একবার মাত্র কয়েকদিন বয়স।
এক লাখ চল্লিশ। আচ্ছা,
তারপরে এখানে এন ওয়ান সিক্সটি কার্বোটার, মাত্র এক মাস পঁচিশ দিন বয়স, এক মাস পঁচিশ না এক মাস পনেরো দিন মনে হয়, যাই হোক এইরকমই এই বয়সটা। এটা কার্বোটার ভার্সন ডবল ডিস্ক, এটার দাম দিচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ। এফআইএবিএস আছে, দেখাবো আমরা একটু পরে।
হ্যাঁ, তারপরে এখানে আছে হলো মনোটন অরেঞ্জ ইয়া ইয়েলো কালার, গাড়িটা কিন্তু চব্বিশের গাড়ি, এটা চব্বিশের গাড়ি। দেখবেন এই যে প্রত্যেকটা ক্ষেত্রে টায়ারের কন্ডিশন দেখবেন, গাড়ির মাঠগাট দেখবেন, গাড়ির লাইট দেখবেন, গাড়ির চ্যাসিস বডি সব দেখবেন কিভাবে ইউজ হয়েছে, দেখলে বুঝতে পারবেন। কিন্তু এখানে কিন্তু কোনো ইয়ে নেই। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে আরেকটা গাড়ি দেখেন, এটাও কিন্তু চব্বিশের গাড়ি, দেখলে বোঝা যায়। শোনে, আপনি আইসে একজন লোকের সামনে যদি দাঁড়ান, আপনি আইসে কিন্তু জিজ্ঞেস করেন না বয়স কত চলে, দাঁড়ালে কিন্তু অনুভব বোঝা যায় যে এই গাড়ির সামনে দাঁড়ালে বোঝা যায় গাড়িটা কেমন আছে। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তারপরে এখানে আরেকটা আছে শাইন এসপি, একশো পঁচিশ সিসির গাড়ি, তেইশের মডেল, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আমরা আছি এই মুহূর্তে বাইক হেভেন টুতে। মামা, বাইক হেভেন টুতে তো জোড়ায় জোড়ায় সব বাইক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি জোড়া জোড়া আছে, কারণ এক জোড়া জোর না রাখি, ধর তিনটা চারটা জোর না রাখি বাইক হেভেনে, তাহলে অবশ্যই একসাথে যদি দুইটা কাস্টমার আসে, আমার কাস্টমার তো বিভিন্ন দূর থেকে আসে, তো তারা আসে যদি গাড়ি যদি একটা নেওয়ার পরে আরেকটা পাইলো না, তাহলে তো মন খারাপ করে অবশ্যই যাবে।
এখানে এসএফ এর জোড়া আছে
তো যাই হোক, দুইটা এসএফ আছে, দুইটা এসএফই ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার অরেঞ্জ। এই গাড়িগুলোর দাম দিচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা করে।
তিন লাখ দশ করে।
হ্যাঁ
পিছনে আবার জোড়ার এন ওয়ান সিক্সটি আছে, দেখেন এই দুটাই কিন্তু আপনি এফআই পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন,
হ্যাঁ দুইটাই কিন্তু এখানেও এক জোড়া আছে, এটার কিন্তু আবার কার্বোটার ভাষণও আছে। তো এগুলার দাম দিচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে, একই দাম।
একই দাম দুই লাখ তিরিশ।
হ্যাঁ, তারপরে এখানে ফোর বি আছে, ফোর বি কিন্তু এটা স্ক্যানার ছাড়া সিঙ্গেল ডিস্ক, এটা নাম্বার করা আছে, সরাসরি আসবেন, যদি গাড়ি পছন্দ হয় দামাদামি করে নিতে পারবেন। তারপরে এখানে four B A B S, four B A B S, এটা হলো ব্লু কালার, এটা হলো রেড কালার, যেটা নেবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে।
হুম হুম এক লাখ পঁচাত্তর করে এবিএস।
হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার।
পিছনে আবার টু ভিউ আছে মামা,
হ্যাঁ পিছনে এখানে আরেকটা আছে দেখেন, গাড়িটা কিন্তু যাদের একটু প্রয়োজনে ব্যবহার করবেন, যে হয়তো একটু কোনো ছোটখাটো ব্যবসা বা কোনো প্রয়োজনের জন্য নেবেন, তারা কিন্তু এই প্লাটিনা গাড়ি নিতে পারেন, কারণ এটা নাম্বার করা আছে মিরপুর বিআরটিতে। এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
বরাবর এক লাখে
হ্যাঁ তারপরে এখানে আর টি আর টু বি আছে, আর আর T R two B A B S কিন্তু এটা ডবল ডিস্ক, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এবিএস আর রাইডারটা
তারপরে এখানে রাইডার আছে তেইশের মডেল গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পিছনে দেখেন পালসারের সব ভেরিয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাবেন, single disc, double disc, A B S সব আছে।
পালসার এখান দিয়ে শেষ না, পালসার কিন্তু অনেক বাইক আছে, কারণ তিন তিনটি শোরুম, আর তিন তিনটি শোরুম মানে কি দুইটা করে যদি স্যাম্পল রাখতে যা, তারপর মনে করে একশোর উপরে গাড়ি হয়ে যায় শোরুমে। তো যাই হোক, এখানে পালসার এবিএস, পালসার এবিএস এটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তার পাশে আরেকটা আছে, এটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাত্তর। তারপরে এখানে সিঙ্গেল ডিস্ক একটা পালসার আছে, এটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
যেটা আপনার পছন্দ হয়।
হুম
পিছনে দেখেন টু বি আছে, ফোর বি আছে। ও রেড কালার টু বিটা কি অবস্থা?
তার হ্যাঁ, এখানে রেড কালার আছে, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম হুম আর এবিএসটা
তারপরে এখানে এবিএস, এটা তেইশের মডেল গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা কিন্তু double disc A B S two B,
হ্যাঁ, তারপরে ফোর বির জগতে আসি। ফোর বির জগতে ফোর বি গাড়ি আছে মোটামুটি ইনশাল্লাহ সর্বধরনের বাইক আছে। ফোর বি এটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এবিএস এস কানেক্ট।
A B S S তেইশের মডেল,
হ্যাঁ, গাড়ি কিন্তু এসে কিন্তু সর্বপ্রথম দেখতে হবে গাড়িগুলোর কন্ডিশন কেমন আছে। যদি গাড়ি এসে যদি কন্ডিশন না দেখেন, আমরা যে ভিডিও করতেছি দূরে থাকে মনে করে যে গাড়ির দাম অনেক বেশি বলতেছে, কখনো না। কারণ যার জিনিস যেমন সে তেমন ভাবে দাম চাবে, কেউই বেশি চাবে না। তারপরে এখানে একটা আছে এফজেড ভার্সন টু, নাম্বার করা, বাইশের মডেল গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
হুম
ফুল গাড়িতে কিন্তু পলি করা আছে এটা।
হুম তারপরে এখানে রাইডার আছে আরেকটা রাইডার, এটা ব্লু কালার, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পিছনে দেখেন এখানে
তারপরে এখানে আছে সুজুকি জিএক্স, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ টাকা।
বরাবর এক লাখে,
হ্যাঁ, তারপরে এখানে Metro plus new model L E D light যেটা বলে, এটার দাম দিচ্ছে এক এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশে পাচ্ছেন এটা।
হুম
পাশে কিন্তু হাঙ্ক আছে এখানে,
হাং এটা এবিএস বাইশের মডেল, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে ডিসকভার, এখানে দুই দুইটি ডিসকভার আছে, এগুলার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
এখানে লিভো আছে দেখেন,
তারপরে লিভো, লিভো অনেক গাড়ি আছে, তারপর ডিসকভার ভরপুর গাড়ি আছে। আপনারা যে এসে টেনশন করবেন যে একটা গাড়ি দেখে কিভাবে একটা গাড়ি নিব, কোনো টেনশন নাই। যখন দশ পিস দশ পিস গাড়ি আছে বাইক হ্যাঁ, ভরপুর কালেকশন।
মানে ভরপুর কালেকশন আছে।
তো এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। রাইডার বাইশের মডেল গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন।
হ্যাঁ,
এখানে ডিসকভার আছে twenty five,
Discover twenty five এটা নাম্বার করা আছে, এই গাড়িটার দাম দেওয়া আছে এক লক্ষ দশ হাজার টাকা।
নাম্বার করা
এটা কিন্তু এক্স ব্লেড, এক্স ব্লেড কিন্তু আমাদের ঘরে বাইশের আছে, তেইশের আছে, চব্বিশের আছে। এক্স ব্লেডের সমস্যা নেই, ইনশাল্লাহ আসবেন। এটার দাম দিচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি,
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা আছে হাং, কিন্তু এটা চব্বিশের মডেল কিন্তু এটা, হ্যাঁ নতুন গ্রাফিক্স এটা, এটার দাম দিচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা নতুন গ্রাফিক্স। আচ্ছা, আর এখানে দেখেন শাইন এসপি আছে
শাইন এসপি এটার দাম দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা আছে, যে নিবে শুধু মালিকানা চেঞ্জ করে নেবে।
এ পাশে আছে ভার্সন থ্রি ডিলাক্স,
তারপরে এখানে ভার্সন থ্রি ডিলাক্স, আজকে কিন্তু ভরপুর কালেকশন আছে বাইক হ্যাভেন ওয়ানে, কিন্তু দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হিরো স্প্লেন্ডার গাড়ি, মানে এই জগতে যারা এই ওষুধ কোম্পানিতে যারা আছে তারকে কিন্তু হাতে হাতে তারকে প্রত্যেকটা ফ্যামিলির কাছে কিন্তু এই গাড়িতে ছড়াই গেছে।
এই গাড়ি আছে
হ্যাঁ, আমি জানি না কি কারণে, আমি জিজ্ঞেস করছিলাম, কয় সর্বোচ্চ তেলে সাশ্রয়। আপনি আমরা যেভাবে একটু জার্নিং করি বা মানে পাশাপাশি থামতেছে আবার যাচ্ছে, কয় সেইভাবে এই গাড়িটা চালানো আমরা কিন্তু বুঝতে পারি না যে গাড়িটা আমাদের হাতের উপরে আছে। তো যাই হোক, এই গাড়িটার দাম দিছি পঁচানব্বই হাজার টাকা।
ইগনিটর এক্সটেক।
ও এসটে। যাই হোক, এটা কিন্তু ডিজিটাল মিটার, এখানে কিন্তু টাইম দেখতে পারবেন, তারপরে তারিখ দেখতে পারবেন, সর্বদিকে কিন্তু এই গাড়িটার সুযোগ সুবিধা করছে।
আচ্ছা,
কারণ খালি সিসিটা মনে হয় লেখা আছে একশো পঁচিশ, এই যে তাছাড়া যদি দেড়শো লেগে রাখতো দেড়শোই হতো কিন্তু এটা।
মানে ভাবসা ওই সব দেড়শো সিসির মতো।
হ্যাঁ, একবারে সেই ভাব করছে আর কি। যাই হোক, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে ডিসকভার, ডিসকভার কিন্তু বাইক হবে না, প্রত্যেকটা কালারই আছে। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন এই ডিসকভারটা।
শোনেন, টাকায় কখনো জিতার চেষ্টা করবেন না, জিতার চেষ্টা করলে এইরকম গাড়ি কখনো কিনতে পারবেন না। দেখেন গাড়ির চাকা দেখবেন, গাড়ির সাথে গাড়ির বডি প্রত্যেকটা কন্ডিশন মিল করবেন, তাহলে বুঝে আসবে যে এই গাড়িটার দাম চাইছি বেশি চাইছি না কম চাইছি। তারপরে হাইরে এইগুলা গাড়ি এক সময় বেচছে, একবারে পানির মতন বেচছে, কারণ হিরো থ্রিলার এফআই এবিএস একটা জিনিসের ভিতর কত কি দিয়ে রাখছে। আর গাড়িটাও সেই একটা গাড়ি, বাইশের মডেল গাড়ি।
হুম হুম হুম
এই গাড়িটার দাম দিছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিছে, জান এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আর এই হর্নেটটা মামা
ও হর্নেট আছে, ও হর্নেট, হর্নেট গাড়িটা বহুদিন পরে একটা গাড়ি পাইছি, কারণ এই কালার গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না। গাড়ি কিন্তু কন্ডিশন একশো একশো আছে।
সিবিএস ব্রেক, এলইডি লাইট।
হ্যাঁ, তেইশে ডিসেম্বরের গেট পাস কিন্তু।
আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশিতে পাচ্ছেন। আর মেট্রো প্লাস আছে এই পাশে
হ্যাঁ, তারপরে এখানে Metro Plus new model, হ্যাঁ এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
disc ব্রেকের, এক লাখ পনেরোতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই পাশে দেখেন কই মাছের প্রাণ আছে এই পাশে হিরো স্প্লেন্ডার,
তারপরে এই একটা দিয়ে শেষ না, ইনশাল্লাহ মোটামুটি তিন চারটা গাড়ি আমাদের বাইক হ্যাভেনে আছে।
এই ডিজিটাল মিটারেরটা
হ্যাঁ, এই গাড়িটার দাম দিছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ। আর ডিসকভারটা মামা,
তারপর ডিসকভার, ডিসকভারের কত কালার দেখছেন বাইক হ্যাভেনে, এটার একটা টিআই স্টিকারের ওটাও আছে কিন্তু বাইক হ্যাভেনে,
মানে ডিসকভার যত কালার হয় সবগুলোই আছে
সবগুলা কালারই বাইক হ্যাভেনে। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশে।
হ্যাঁ, তার তারপরে স্পেশাল এডিশনের সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি, কারণ এই এই গাড়িটা যেখানেই দাঁড় করে রাখবেন কিন্তু মানে খুব দ্রুত গতি চোখের আড়ালে মানে পড়ে যায় আর কি, এই গাড়িটা অমুক জায়গায় আছে।
এখানে স্পেশাল কালার আছে,
তো যাই হোক, এই গাড়িটার দাম দিছে দুই লক্ষ নব্বই হাজার টাকা, তেইশের মডেল কিন্তু।
দুই লাখ নব্বই। মামা কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে সেটাও তো কথা, আর সবাই কিন্তু জানে যে এটা বাইক হেভেনটা কোথায়, তারপরে আমরা বলে দেই। এটা হলো ঢাকা মিরপুর দুই ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেট, এগারো নম্বর দোকান বাইক হেভেন। আর ইনশাল্লাহ আপনারা গুগল ম্যাপে যা আপনারা বাইক হেভেন যখনই লিখবেন খুব চলে আসবেন ওই ম্যাপের দ্বারাই। শোরুম প্রত্যেক দিনই খোলা থাকে, ইনশাল্লাহ সবাই আসবেন। একটু ভালো জিনিস কিনতে গেলে একটু রেট দিতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ এই যে আমার এই ভাই আমাদের কাছে একসাথে তিনটা গাড়ি নিয়ে গেছে একই কালার, নেকেড ভার্সনের অরেঞ্জ সিলভার, তারপরে কার্বোরেটর অরেঞ্জ সিলভার, আর হলো এসএফের, এগুলা কিন্তু একসাথে নিয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।